ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করার যে সাইটগুলো রয়েছে তার মধ্যে অনেক সাইটে আপনাদের তিক্ত অভিজ্ঞতা হয়। সো আজকে আমি এমন একটি ওয়েবসাইটের সন্ধান দেবো যেখানে আপনি মাত্র 50 টাকা আর্ন করলে সেটা উইথড্র দিতে পারবেন। 2 নম্বর হচ্ছিল, আপনারা অনেকে কোশ্চেন করেন যে ভাইয়া টাকাটা উইথড্র দিতে গেলে আমরা বাংলাদেশে পেমেন্ট গেটওয়ে পাই না। তবে আজকে আমি এমন একটি সাইট দেখাবো যেখানে আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে টাকাটা উইথড্র দিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছিল, টাকাটা আপনি উইথড্র দেওয়ার 4 ঘন্টার মধ্যে টাকাটা আপনি উইথড্র দিয়ে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তাছাড়াও আপনি এই সাইটে সরাসরি তাদের কাছ থেকে লাইভ সাপোর্ট নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এ ধরনের সমস্যা এড়াতে আপনারা আজকের এই সাইটটি দেখুন, এখানে আপনি কাজ করে খুব সুন্দর একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো কিছু হবে আপনাদের জন্য। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারবো। সম্পূর্ণ কাজটা হাতে থাকা স্মার্টফোন দিয়ে কীভাবে করবেন সেটি আমি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন আমরা সরাসরি আমাদের মোবাইল ফোনে চলে যাই। মোবাইল ফোনে গুগল ব্রাউজারে আমরা চলে আসব। সেখানে আসার পরে গুগলের যে সার্চ বার আছে সেখানে আমরা সিম্পলি সার্চ করব CLICKER clicker, তারপরে স্পেস দিয়ে আপনারা লিখতে পারেন PAID paid. এই শব্দটি লিখে জাস্ট সিম্পলি সার্চ করব। করলে প্রথমে একটি সাইট আসবে clickerpaid.com, https://www.clickerpaid.com। এই সাইটটিতে আমরা ক্লিক করে চলে যাব। চলে আসলে এ ধরনের একটি ব্লু কালারের আপনারা ওয়েবসাইট দেখতে পারবেন। ওয়েবসাইটটার নিচে এসে আপনারা একটু স্টাডি করতে পারেন কি কি লেখা আছে, কন্ডিশনস আছে। এবার আমরা এখানে টপে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পরে প্রথম কাজ হচ্ছে আমাদের সাইন আপ বাটনে ক্লিক করা, সেখান থেকে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করা। সাইন আপ বাটনে ক্লিক করলাম। সাইন আপ বাটনে ক্লিক করার পরে প্রথমে ফর্ম পাবো। এই ফর্মে আমরা আমাদের নাম ফুল লিখব। ফুল নাম লেখার পর আমরা একটা ইউজার নেম সেট করব। ইউজার নেমটা অবশ্যই আমরা একটু ইউনিক দিব। তারপর একটা একদম সঠিক ইমেল একটা বসাবো, যেটা ভুয়া না, একটা ভালো ইমেল। তারপরে একটা কান্ট্রি সেট করে দেবো আমাদের। তারপরে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিলে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো চলুন আমরা কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করি সরাসরি নিজেরা দেখে নেই। সো প্রথমে আমি আমার নেমটা দিয়ে দিচ্ছি, এরপরে ইউজার নেমটা দিচ্ছি। ইউজার নেমটার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি আমার ইউজার নেমের ক্ষেত্রে ইমরান 0077 একটি সংখ্যা বসিয়ে দিলাম, যাতে করে আমার নামটা ইউনিক হয়। অর্থাৎ সেম নামে যদি কেউ থাকে তাও আমারটা ইউনিক হবে। সো এবার আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছিল আমি আমার দেশ কান্ট্রি, আমার দেশ যেহেতু বাংলাদেশ, আমি সেহেতু বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আপনারা আপনাদের দেশটি সিলেক্ট করে দেবেন। আমি আমার দেশ বাংলাদেশ খুঁজে দিয়ে দিলাম। এর পরবর্তী পালা হচ্ছে আমাদের পাসওয়ার্ড দেওয়া। সো আমি এখন এখানে আমার পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন 6 থেকে 8 ডিজিটের মধ্যে এবং নাম্বার এবং অক্ষর ABCD এগুলো ছোটো হাতের বড় হাতের, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দেওয়ার দিয়ে তারপরে নাম্বারটা সেট করবেন। আর হ্যাঁ, এই পাসওয়ার্ডের ফিল্ড এবং কনফার্ম পাসওয়ার্ড ফিল্ড সেম হইতে হবে। তারপর I am not a robot এটাতে সিলেক্ট করব। এরপরে সিম্পলি I agree বাটনে ক্লিক করে রেজিস্টার্ড নাও বাটনটিতে আমরা ক্লিক করে আমাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করব।
দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমি আমার অ্যাকাউন্টটি এখানে করে ফেললাম। এখানে কিন্তু কোনো ইমেল ভেরিফিকেশনের প্যারা নেই। সো প্রথমেই আমাদেরকে হোম পেজে নিয়ে আসতেছে এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কাজ রয়েছে। সো বন্ধুরা, ClickerPaid account create হওয়ার পরে আমাদের মেনুতে কিছু কাজ রয়েছে, সেটা আমাদের দেখা দরকার। প্রথমত উপরে ডান কর্নারে 3 ডট মেনুতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে অনেকগুলো মেনু অপশন পাবো, এগুলো একটু পরে দেখব। প্রথমে আমরা দেখতে পারবো ফাইন্ড জব। এখান থেকে মূলত আমরা জবগুলো খুঁজে নেব যে কাজ করার জন্য আমরা কোন কোন কাজটা করব সেইটা। তারপরে হচ্ছিল কমপ্লিটেড জব, এখান থেকে আমরা দেখতে পারবো আমরা কি কি জব এখন পর্যন্ত কমপ্লিট করেছি টাস্ক। এরপরে পোস্ট নিউ জব বা পোস্ট জব, এটা হচ্ছিল ক্লায়েন্টরা জব পোস্ট করবে, যারা এখানে কাজ দিবে তারা। তারপরে হচ্ছিল এখানে ডিপোজিট, এটা হচ্ছিল ক্লায়েন্টরাই করে, টাকা এখানে জমা দিয়ে তারপরে কাজ দিয়ে থাকে। তারপরে একটি আছে দেখেন এখানে রেফার অ্যান্ড আর্ন, এটার মধ্যে ক্লিক করে আমরা চাইলে বন্ধুবান্ধবদের শেয়ার করতে পারি এবং সেখান থেকে আমরা একটা ভালো ইনকাম জেনারেট করতে পারি, 5% একটা বোনাস ইনকাম করতে পারি। এরপরে আছে উইথড্র, এটা মূলত হচ্ছিল আপনি যখন আপনার অ্যাকাউন্টে একটা মিনিমাম টাকা, তখন গিয়ে আপনি কিন্তু এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন। সো এটা আমি দেখাবো। এরপর আছে মাই প্রোফাইল, এখান থেকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এরপর আছে এডিট প্রোফাইল, তারপর আছে চেঞ্জ পাসওয়ার্ড, তারপর লাইভ সাপোর্ট। সবচেয়ে বড় কথা, সব জায়গায় কিন্তু এই লাইভ সাপোর্টটা থাকে না। লাইভ সাপোর্টে আপনারা যে কোনো সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। সো এখান থেকে আমরা প্রথমে যে জিনিসটা দেখবো সেটা হচ্ছিল এডিট প্রোফাইল। এডিট প্রোফাইলে সবার নিচের দিকে চলে আসলে আপনারা দেখবেন এখানে age, city, postal code, address এবং হচ্ছিল একটা ইমেজ। এই ইমেজটা হচ্ছিল আপনার নিজের ইমেজ। এগুলো দিয়ে জাস্ট আপডেট বাটনে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটাকে 100% কমপ্লিট করে নেবেন। তারপরে আমি এখন দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছিল আমরা এখান থেকে লাইভ সাপোর্টে ক্লিক করব। লাইভ সাপোর্টে ক্লিক করলে দেখবেন যে কিভাবে লাইভ সাপোর্ট পাওয়া যায়। এই যে দেখেন এখানে লাইভ সাপোর্ট সরাসরি তারা হোয়াটসঅ্যাপ দিয়ে দিছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে তার সাথে কিন্তু কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। এরপরে আমি আরেকটু মেনুতে ক্লিক করে দেখাচ্ছি, ফাইন্ড জবে ক্লিক করলে আমরা কোথায় যাই। ফাইন্ড জবে ক্লিক করলে মূলত হচ্ছিল হোম পেজে যে জবগুলো এখানে দেওয়া আছে সেই জবে নিয়ে আসে আমাদেরকে। এই কাজগুলোর মধ্যে থেকে আপনার পছন্দ হয় এবং বেশি ইনকাম হয় এমন একটি কাজ আপনারা খুঁজে বের করবেন। এখানে অনেক কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটা বিভিন্ন কাজ বিভিন্ন রকমের হয়ে থাকে। তো এখান থেকে আমি একটা কাজ সিলেক্ট করলাম, অ্যাপ ইনস্টল ফার্স্ট পেমেন্ট। এই অ্যাপ ইনস্টলমেন্টের কাজটা আপনারা একটু পড়ে দেখবেন। প্রত্যেকটা কাজের প্রথম ধাপ হচ্ছিল এটাকে পড়ে সুন্দর করে জেনে নেওয়া যে আসলে কি কাজ। সো এখানে দেখেন একটু উপরে লিঙ্ক দেওয়া, প্লে স্টোর থেকে খাগড়াছড়ি প্লাস অ্যাপ ডাউনলোড করতে হবে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন সময় একটা রেফার কোড ব্যবহার করতে হবে। দ্বিতীয় ধাপে এখানে NR9 নামে একজন ব্যক্তি থাকবে, তাকে একটা ভোট দিতে হবে। মূলত কাজই হচ্ছিল এটা, আমাদের অ্যাপ ইনস্টলেশন করা, সেখানে রেজিস্ট্রেশন করা, তারপরে একজন ব্যক্তি আছে এনার, তাকে খুঁজে বের করে ভোট দেওয়া। সো এই কাজটার করার জন্য আপনারা পুরো কাজটা আগে বাংলায় দেওয়া আছে, সুন্দর করে পড়ে নেবেন এবং নিচে আমাদের স্ক্রিনশট থাম্বনেল দেওয়া আছে, থাম্বনেল দেখেও কিন্তু বুঝতে পারেন যে আমার কি কি করতে হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে দেওয়া আছে। এরপরে হচ্ছে হলো বলছে এখানে কিছু স্ক্রিনশট দিতে হবে, আপনি যে কাজ করছেন সেটার একটা ভেরিফিকেশন, যেমন ভোট দিয়ে একটা স্ক্রিনশট, প্রোফাইল দিয়ে একটা স্ক্রিনশট। সো এখন আমি যদি এই কাজটা করতে যাই তাহলে আমার এখান থেকে বের হয়ে যেতে হবে। আমি আমার মোবাইলের প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে নিচে দেখবেন একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা ওই যে খাগড়াছড়ি অ্যাপ যেটা বলছে সেই খাগড়াছড়ি প্লাস এই অ্যাপসটিতে আমরা খুঁজে বের করব, করে দিয়ে ইনস্টল করব। সো অ্যাপসটা ইনস্টল করা খুবই সহজ। তারপর আমরা ওপেন করব। সিম্পলি আমাদের অ্যাপসটা ওপেন হয়ে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছিল আমাদের এখানে একটা রেজিস্ট্রেশন করা। সো আমরা যদি এখন রেজিস্ট্রেশন করতে চাই তাহলে আমাদের যে প্রোফাইল যে বাটনটি রয়েছে, আমরা এই অ্যাপসের প্রোফাইল একদম নিচে প্রোফাইল বাটনতে ক্লিক করব। করার পরে এখান থেকে এই যে রেজিস্ট্রেশন করুন এই বাটনটিতে আমরা মূলত ক্লিক করব। তো তার আগে আমি আমার যে সাইটটি রয়েছে ওখান থেকে রেফার কোডটা আগে কপি করে নিয়ে আসবো। এই যে রেফার কোড WKG8Y14, এই কোডটা আমি আগে কপি করে নিলাম। আপনারাও কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে নেওয়ার পরে আমি এখানে যে রেজিস্ট্রেশন আছে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করব। সো আমি প্রথমে আমার নাম, তারপরে হচ্ছিল এখানে আমি দ্বিতীয় ফিল্ডে ইমরান ইমেল, যেটা আমার ইমেলটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন অবশ্যই। তারপর আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এখানে অবশ্যই জেনুইন জিনিস দিতে হবে, নাহলে হবে না। তারপর আমার জেলা সিলেক্ট করছি, আমি এখান থেকে আমার জেলা ধরেন ঢাকা সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড বসাই দেবো। এরপরে হচ্ছে এই যে রেফারেল কোড যেটা আমরা ওখান থেকে নিয়ে এসেছি এই টাস্ক থেকে, তারপরে আমরা রেফারেল কোডটা দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করলাম, সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার আমরা আমাদের ইমেল এবং দেওয়া পাসওয়ার্ড দিয়ে সঠিকভাবে আমরা এটা লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার এই পর্যায়ে আমাদের প্রোফাইলে সরাসরি চলে আসবে। এই পর্যায়ে আমরা একটা সুন্দর করে স্ক্রিনশট নেব। আমি আমার মোবাইল থেকে স্ক্রিনশট নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছিল খাগড়াছড়ি প্লাস মেগা কন্টেন্ট, এটাতে ক্লিক করা। তারপরে এখানে যারা যারা পার্টিসিপেট করছে এই কন্টেন্টে তাদের এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে NR নয়ন, এটা আমি খুঁজে বের করলাম, তাকে আমরা ভোটটা দিয়ে দিলাম। ভোটটা দেওয়ার পরে এখান থেকে আমি আরেকটা স্ক্রিনশট নিব, আপনারা আপনাদের মতো করে স্ক্রিনশট নেবেন। আমি আমার ক্লায়েন্টের এই স্ক্রিনশটটা নিয়ে নিলাম ভোটটা দেওয়ার পরে। এ পর্যায়ে আমি যে কাজটা করব, এখন আমি আমাদের টাস্কে চলে যাব। ClickerPaid সাইটে আসলাম, আসার পরে ভোট দিয়ে একটা স্ক্রিনশট আমি নিয়েছিলাম, সেই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে প্রোফাইলের একটা স্ক্রিনশট যা আমি এখানে অ্যাপসটা ইনস্টল করেছি সেটা দিলাম, দিয়ে যে সাবমিট টাস্কে ক্লিক করলাম, বাস সিম্পলি আমি আমার কিন্তু টাস্কটা এখানে সম্পূর্ণ করে ফেললাম। সো এইভাবে আপনারা কিন্তু টাস্ক সম্পূর্ণ করতে পারেন। দেখেন এখানে আমার এখানে আর্নিং পেন্ডিং রয়েছে 0.50, অর্থাৎ আমার কিন্তু এখানে একটা টাস্ক কমপ্লিট। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে পারেন।
বন্ধুরা, যারাই আমরা মাইক্রোজব সাইটগুলোতে কাজ করি, সবার প্রথমে একটি প্রশ্ন থাকে যে আমরা টাকাটা কিভাবে তুলব, কোন মাধ্যমে তুলব। যেহেতু বাংলাদেশে সকল পেমেন্ট গেটওয়ে সাপোর্ট করে না। আপনাদেরকে একটি সুখবর দিচ্ছি, এই সাইটে কাজ করলে আপনি বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে, বিশেষ করে নগদ বা বিকাশ দিয়ে টাকা উঠাতে পারবেন। বন্ধুরা, এখানে আমার দেখেন অ্যাকাউন্টে এখানে আর্ন ব্যালেন্স দেখাচ্ছে 10.65 সেন্ট, অর্থাৎ $10 মতো দেখাচ্ছে। আমি এখন এই $10 আপনাদের সামনে ইনস্ট্যান্ট উঠিয়ে দেখাবো কীভাবে উঠাতে হয়। এজন্য আমি যে কাজটা করব, প্রথমে উপরে থাকা 3 ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে উইথড্র নামে একটি মেনু রয়েছে, সেই উইথড্র মেনুতে আমি ক্লিক করব। উইথড্র মেনুতে যদি আমি ক্লিক করি তাহলে প্রথমে দেখতে পারবেন সিলেক্ট এ উইথড্র মেথড। প্রথমে বলা আছে বিকাশ এবং নগদ, তারপরে বাইন্যান্স এবং পায়ার। তো যারা বাংলাদেশের বাইরে কাজ করেন তারা বাইন্যান্স এবং পেয়ারের মাধ্যমে কাজ করতে টাকা তুলতে পারবেন। তো আমি এখন সরাসরি বিকাশের মাধ্যমে আমার যে $10 এখানে আছে এই আর্নটা আমি এখন উঠিয়ে দেখাবো আপনাদেরকে। সো প্রথমে আমি যে কাজটা করব, আমি আমার বিকাশ নাম্বারটা, বিকাশ অপশনটাতে ক্লিক করব। তারপরে receive bKash personal number, amount, withdraw amount. So আমি যদি এখন এইখান থেকে বিকাশের নাম্বারটা এখানে দেই, আমার পার্সোনাল আমি দিলাম। তারপরে উইথড্র অ্যামাউন্ট আমি এখানে দিচ্ছি হচ্ছিল আমার $10 দিচ্ছি এখানে। সো এখানে আমাকে দেখাচ্ছে ইনসাফিসিয়েন্ট, তাহলে যেহেতু আমার এখানে একটা প্ল্যাটফর্ম চার্জ আছে, সো আমি এখান থেকে যে কাজটা করি, আমি যদি $9 উঠাই এখান থেকে, দেখেন 9 দশমিক সামথিং দিলেও কিন্তু উঠবে। সো মোটামুটি এখানে আমার এখানে $9 তারা হচ্ছিল 10 সেন্টের মতো কেটে নেয়। সো আমি যদি একটা কাজ করি 9 পয়েন্ট, তাহলে আমি এখানে $9.6 উইথড্র করতে পারবো, আমার যেহেতু $10 মতো আছে। সো আমি আর চেক করতেছি না, এখন জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমি এখন দিচ্ছি your withdraw request has been receive, please wait for admin process. So আমার এটা এখন এই যে দেখেন অ্যামাউন্টটা 10.56 বিকাশের, এটা আমাদের এখন পাঠাই দিবে। টাকাটা পেন্ডিংয়ে আছে, এই টাকাটা আমার দেখা যাবে ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা অথবা হচ্ছিল 24 ঘন্টার মধ্যে টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সো বন্ধুরা, পেমেন্টটা আমরা উইথড্র দিলাম, আপনারা দেখতে পারলেন খুব সহজে বিকাশের মাধ্যমে। এখানে একটি কথা বলে রাখি, মাত্র 50 টাকা ইনকাম হলেই কিন্তু আপনার উইথড্র দিতে পারবেন। 50 টাকা মানে হচ্ছিল 0.500 সেন্ট। আপনি যখনই আর্নিং করবেন তখনই কিন্তু আপনি এটা উইথড্র দিতে পারবেন, অর্থাৎ 50 টাকা হলে আপনি এখানে খুব সহজে উইথড্র দিতে পারবেন। সো আমি একটু আগে উইথড্র দিছি। এখন প্রথম প্রশ্ন হচ্ছিল উইথড্র দেওয়ার কত ঘন্টা পরে টাকাটা পাওয়া যায়। উইথড্র দেওয়ার আপনি 10 মিনিট থেকে শুরু করে 3 ঘন্টার মধ্যে সাধারণত এখানে পেমেন্টটা তারা দিয়ে থাকে। সো আমি একটু আগে যেহেতু দিলাম, আমার কাছে একটু আগে এখন একটি মেসেজ আসলো, এই যে দেখেন you received মানি। আমার সাধারণত বিকাশের অ্যাপসে আমরা দেখতে পারবো যে কত টাকা আসলো।
আমি একটু করি, আমার অ্যাকাউন্টে লগ ইন করে নেই। সো আমি যদি আমার বিকাশের স্টেটমেন্টে যাই, স্টেটমেন্টে গেলে আপনারা দেখতে পারবেন এই যে দেখা যাচ্ছে এখানে এই যে রিসিপ্ট মানি, এই যে ক্লিকার পেইডের থেকে যে টাকাটা আসছে, এই যে দেখেন reference clickerpaid.com transaction ID, এই যে এখানে আমার তারা টাকাটা দিয়ে দিছে 1000 টাকা এখানে দেখেন। সো এই যে ক্লিকার পেইডের কিন্তু লোগো এখানে দেখাচ্ছে। সো বুঝতেই পারতেছেন এই যে মাত্র 21/1/25 আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। সো আমার টাকাটা কিন্তু অলরেডি এখানে আসছে, 1000 টাকা এখানে আসছে। আমার অ্যাকাউন্টে ছিল হচ্ছে, আমার অ্যাকাউন্টে 105 টাকা আগে ছিল, এখন 1000 টাকা যুক্ত হয়ে 1105 টাকা হয়ে গেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজেই আমি কিন্তু এখান থেকে ইনকামটা উইথড্রটা উঠাইতে পারবো। সবচেয়ে বড় কষ্ট লাগে, অনেকে আমাকে অনেক প্রশ্ন করেন যে ভাইয়া কাজ করি কিন্তু পরবর্তীতে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায় বা হচ্ছিল টাকা তুলতে পারি না। তাদেরকে বলবো এই সাইটে যদি আপনি কাজ করে টাকা উঠাইতে না পারেন তাহলে আপনি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, তাদের ফেসবুক অ্যাকাউন্টে যেতে পারবেন, তাদের ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সব অ্যাকাউন্টে কিন্তু আপনি তাদের সাথে কথা বলে মেসেজ করে সাপোর্টে খুব সহজেই কিন্তু আপনি নিতে পারবেন। সো এই জন্য যে কাজটা করবেন একদম ইজিলি আমি আপনাদেরকে দেখাই দিছি, যে লাইভ সাপোর্টে যাবেন, গিয়ে প্রথমেই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা হচ্ছিল যোগাযোগ করবেন। সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু খুব সহজেই যে কোনো সমস্যার সমাধান আপনারা নিতে পারবেন। আগে প্রথমে কাজ করার আগে লাগলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে কথা বলে নেবেন যে আপনি কাজ করতে চাচ্ছেন। সো এখান থেকেও কিন্তু আপনি তাদের সাথে খুব একটা ফুল সাপোর্ট পাবেন। সো বন্ধুরা এই ছিল মূলত আমাকে দেখানোর আপনাদের বিষয়। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের খুব বেশি উপকারে লাগবে আজকের এই ভিডিওটি।